মাইশা আশিকের খালাতো বোন না, মাইশা আশিকের দ্বিতীয় স্ত্রী।
মাইশা যে আশিকের খালাতো বোন নয়, আশিকের দ্বিতীয় বউ, এটা কি সত্য সত্যই এবার জানিয়ে দিল মাইশার ভাই, নাকি বেলি খেয়াল দেখতেছে? কি ঘটবে গাইস Dui Shotiner Songshar নাটকটির 14 নম্বর এপিসোডে? 14 নম্বর এপিসোডটি কবে আসবে, সবার আগে কিভাবে দেখবেন, সে সমস্ত বিষয় জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওটিতে। ইতিমধ্যেই কিন্তু 13 নম্বর এপিসোডটি আপলোড করা হয়ে গেছে নিদ্রা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আপলোড করার কথা ছিল নিদ্রা ড্রামা ইউটিউব চ্যানেলে, কিন্তু তারা নিদ্রা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। আজকের ভিডিওটি দেখলে জানতে পারবেন 14 নম্বর পর্বটি কোন চ্যানেলে আপলোড করা হবে, কবে আপলোড করা হবে, সবার আগে কিভাবে দেখবেন, সমস্ত কিছুই জানতে পারবেন একটু ধৈর্য সহকারে না টেনে কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখলে। আর আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। অলরাইট গাইস, 14 নম্বর পর্বের মূল চমক হচ্ছে এইটাই, কারণ বেলি বলেছিল মাইশা আশিকের খালাতো বোন। কারণ বেলির মা যদি জানতে পারে তার জামাই দ্বিতীয় বিয়ে করেছে তাহলে অনেক কষ্ট পাবে, এমনকি বেলিকে এখান থেকে নিয়েও যেতে পারে। কিন্তু বেলি তো যেতে চায় না, এখান থেকেই আশিকের মন জয় করতে চায়। শেষ পর্যন্ত কি ঘটে, আশিক কি তাকে ভালোবাসবে কি বাসবে না, এটা দেখার জন্যই কিন্তু সংসারকে আঁকড়ে ধরে রয়েছে এই বেলি। অবশেষে কিন্তু এই বেলির রহস্য, বেলি যে মিথ্যা কথা বলতেছে এটা কিন্তু ফাঁস করতে চলেছে মাইশার ভাই। কারণ মাইশার ভাই চাচ্ছে না যে কথাটি গোপন থাকে, যার কারণে কিন্তু 14 নম্বর পর্বে হয়তোবা এমনটাই দেখতে পারবেন যে আসলেই সত্য সত্যই কিন্তু মাইশার ভাই বলে দিয়েছে বেলির মাকে যে মাইশা আশিকের খালাতো বোন নয়, দ্বিতীয় স্ত্রী। এটা শোনার পর বেলির মার রিয়াকশানটা কেমন হয় এটাই দেখার বিষয় কিন্তু 14 নম্বর পর্বে। সব কিছু মিলে 14 নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই 14 নম্বর পর্বটি সবার আগে দেখতে যে কাজটি করতে হবে, নিদ্রা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর গাইস, 14 নম্বর পর্বটি আপলোড করা হবে খুব শীঘ্রই, শুটিং, এডিটিং, কালার সব কিছু মিলে 5-7 দিনের মধ্যে পেয়ে যাবেন নিদ্রা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আশা করছি গাইস বিষয়টি বোঝাতে পারছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।